আপনার ছোটবেলায় যদি কোনো স্মৃতি থাকে, সেটা যখন আপনি দেখতে পাবেন অনেক সুন্দর লাগে। প্রায় 9 থেকে 10 বছর আমি এই জায়গাটা যাইনি। একটা পুকুর, এখানে আমার নানা নানির বাড়ি, ফুলিয়া আরবালদা। এই পুকুরটা আমরা ছোট্টবেলায় তখন ওখানেই থাকতাম। স্কুলের ছুটি হলে এই পুকুরটায় চান করতে যেতাম। পুকুরের চারি সাইডটাই দেখতে পাচ্ছেন নারকেল গাছে ভরপুর। কিন্তু পুকুরের একটা পরিবর্তন দেখতে পেলাম। এই পুকুরটা আমি আজ পর্যন্ত কোনোদিন জল নেই এমন অবস্থায় দেখিনি, এই প্রথম দেখলাম। এই দেখছেন পুকুরটা বাঁধানো ছিল তখন, এখন বাঁধানো দেখতে এইগুলো, এই ইটগুলো দেখতে পাচ্ছেন, সিঁড়ি করা ছিল দুটো। এই পুকুরে দুই ধারে দুটো সিঁড়ি করা ছিল, একদিকে মেয়েরা চান করতো, একদিকে ছেলেরা। সিঁড়িগুলো আজ ভেঙে গেছে, উল্টে পুকুরে পাড়ের ওপর রেখে দিয়েছে। খুব কষ্ট পেলাম পুকুরটা দেখে। আমি যখন ছোটোবেলায় ওখানে যেতাম আমার নানা নানির বাড়ি ঘুরতে, তখন এই পুকুরটায় চান করতাম। পুকুরটায় প্রচুর মাছও ছিল, ডুব দিয়ে লাঠা মাছ ধরতাম। তাই আজকে আমার নানি মারা গেছিলো, তাই ওখানে গিয়েছিলাম, তাই ভিডিওটা বানালাম। অনেক কষ্ট পেলাম, এমন একটা স্মৃতি বিজারিত পুকুর আজকে আমাকে দেখতে হলো যে বাঁধানো সেই সিঁড়ির ঘাট আর নেই, ভেঙে গেছে। উপরে দেখতে পাচ্ছেন জল নেই, নতুন করে পুকুরটা কাটানোর ব্যবস্থা করা হচ্ছে। কত সুন্দর ছিল এই টোটাল পুকুরটার চারি সাইডের এত নারকেল গাছ ছিল, এত জঙ্গল ছিল, একটা দুর্দান্ত পরিবেশ, শান্ত পরিবেশ ছিল এখানে। আজ সেটা কালের পরিবর্তে এত অশান্ত হয়ে গেছে, কিছু নেই, জলশূন্য পুকুর। মনটা খুবই খারাপ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি থাকতে পারলাম না, ভিডিওটা বানালাম। এই স্মৃতিটা ইউটিউবে ছাড়বো, আপনারা জানতে পারবেন, আর আমার কাছে থেকে যাবে আমার চ্যানেলের মাধ্যমে। আমি দেখতে পাবো যে পুকুরটা আজকে কী হাল হয়েছে। দুই ধারে যে সিঁড়ি বাঁধানো ঘাট ছিল সেটা কিন্তু আর নেই, সিঁড়িগুলো ভেঙে গেছে। দেখুন একটা অবশিষ্ট অংশ পড়ে আছে, এই সিঁড়িটা হাফ পড়ে আছে। আমি নামবো সিঁড়ি দিয়ে, দেখতে পাচ্ছেন নাম। মানে এত মনটা খারাপ হয়ে গেল পুকুরটা দেখে। মালিককে জিজ্ঞাসা করলাম, মালিক বলে কি মাছ চাষ করেছিল কোন ধরনের, সেই মাছ নাকি মাটি খেত, এই ধরনের সিঁড়িগুলো ধস নামিয়ে দিয়েছে। এই ধরনের স্মৃতি বিজারিত কোনো পুরাতন জায়গা যদি আপনাদের থেকে থাকে, যেখানে দেখলে প্রথম চান্সই দেখতে মন চায় বা দেখলে তার কোনো পরিবর্তন দেখতে পেলে মনটা অনেক কষ্ট পায়, যদি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই স্মৃতিগুলো অমূল্য, এর কোনো দাম দিয়ে আপনি কিনতে পারবেন না। যতদিন বাঁচবো ততদিন মনে থাকবে। কষ্ট পেলাম, কালের পরিবর্তনে কত কিছু পরিবর্তন হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো, আপনাদের যদি কোনো স্মৃতি থেকে থাকে অবশ্যই বলবেন।